আপনারা যে যেখান থেকে আমার ভিডিওতে চোখ রাখছেন, আপনাদের সকলকেই অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে তুলে ধরছি একটি ব্যতিক্রম চিত্র। এই মুহূর্তে অবস্থান করছি কিশোরগঞ্জ জেলার নিকলি উপজেলার জারইতলা ইউনিয়নের বনমালীপুর হাওর সংলগ্ন একটি রাস্তার উপরে। চতুর্দিকে আপনারা নিশ্চয়ই দেখছেন পানি। আর এই বর্ষার নতুন পানিতে অনেকের মনে নতুন করে দোলা দেয়, অনেকের কর্মসংস্থান বেড়ে যায়, অনেকে আবার এই নতুন পানির দৃশ্য অবলোকনের জন্য দূর দূরান্ত থেকে চলে আসেন। কিছুদিন আগেও এই হাওরে চতুর্দিকে সবুজে শ্যামলে ঘেরা ছিল, ফসলের মাঠ ছিল। দৃশ্যটি ব্যতিক্রম সৌন্দর্যে রূপান্তরিত হয়েছে। এখন আপনারা নিশ্চয়ই দেখছেন চতুর্দিকে নতুন পানি। বর্ষার এই পানিতে ব্যতিক্রম এক সৌন্দর্য আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন। এমনই একটি দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। আর এই সৌন্দর্য উপভোগ করার জন্য দূর দূরান্ত থেকে লোকজন আসে। আর এই মনোমুগ্ধকর পরিবেশে আমাকে এবং দর্শকদের উদ্দেশ্যে গান উপহার দিবেন আমাদের জারইতলা ইউনিয়নের উত্তর জাল্লাবাজের। আপনার নামটা কি?
মোহাম্মদ গেনু ভুইয়া।
যদিও তিনি পেশাদার কোনো শিল্পী নন, তবুও তিনি দর্শক মন জয় করতে চান, দর্শকের ভালোবাসা পেতে চান গানের মধ্যে দিয়ে। আপনি দর্শকদের উদ্দেশ্যে একটি গান উপহার দিন। আপনারা সঙ্গে থাকুন এবং তার গানের অপেক্ষায় থাকুন।
মৌলা তোমার দুনিয়ায় মানুষ না বড় দায়, স্বার্থের জন্যে মানুষ কেন অন্ধ হয়? মৌলা তোমার দুনিয়ায় মানুষ না বড় দায়, স্বার্থের জন্যে মানুষ কেন অন্ধ হয়? মৌলা তোমার দুনিয়ায় মানুষ না বড় দায়, স্বার্থের জন্যে কেন মানুষ অন্ধ হয়? মৌলা তোমার দুনিয়ায়। প্রেমেরই কারণে এসে বৃন্দাবনে সেজেছি বড়ই বোকা, দিও না গো কেউ দুখা। প্রেমেরই কারণে এসে বৃন্দাবনে সেজেছি বড়ই বোকা। প্রেমেরই কারণে এসে বৃন্দাবনে সেজেছি বড়ই বোকা, দিও না গো কেউ দুকা। এই পাগল ফজলু মিয়ার মন সদাই করে উচাটন, নীরবে সইব যতই ব্যথা।
দিও না গো কেউ দুকা, এরই কারণে এসে বৃন্দাবনে সেজেছি ভরই বুকা। বন্ধু আর মতো কেউ নাই জগত, সেজেছি কতই বড় বুখা। দিও না গো কেউ দুঃখা, প্রেমেরই কারণে এসে বৃন্দাবনে সেজেছি বড়ই বুখা। পাগল মন মন রি মন কেন এত কথা বলে, আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে। আমি বাকে আমার মনটা বাকে, আজ পারলাম না আমার মনকে চিনিতে। পাগল মন মন রে মন কেন এত কথা বলে। একবার আসিয়া তুমি যাও মরি কান্দাইয়া, আমি মনের সুখে একবার কানতে চাই। না পারিলাম বাঁচতে আমি, না পারিলাম মরতে, না পারিলাম পীড়িতের সোনার পাখি ধরতে। আশায় আশায় যদি তোমার দেখা পাই, আরে আসিয়া তুমি যাও মুড়ি কান্দাইয়া, আমি মনের সুখে একবার কানতে চান। সামরা রসানি রে হারে রটুনি রে, সেই গরে ময়না বসারে, সেই ময়ূর চুটিয়া গেলে, সেই ময়ূর চুটিয়া গেলে আর দিবে না দরা গোসাইজি। কোন রঙ্গে কোন রঙ্গে কোন রঙ্গে বান্দিয়া শুন ঘর বাড়ি, আমার সামরা রসানি রে হারে রটনি রে, সেই গরে ময়না বসারি। আমার সোনা কাল গেল হাসিতে খেলিতে, যৌবন কাল গেল রঙ্গে, সে সোনা কাল গেল হাসিতে খেলিতে, যৌবন কাল গেল রঙ্গে।
বেদনা খাল গেল ভাবিতে চিন্তিতে, বেদনা খাল গেল ভাবিতে চিন্তিতে, গুরু বসবে কবে গোসাইজি? কোন রঙে বান্দিয়াছুন ঘর বাড়ি আমার চামড়ার সানি রে, হাড়ের টনি রে, সেই ঘরে ময়ূর বসা রে। চামড়ার সানি রে, হাড়ের টনি রে, সেই ঘরে ময়না বসা রে। সেই ময়ূর ছুটিয়া গেলে, সেই ময়ূর ছুটিয়া গেলে আর দিবে না ধরা গোসাইজি। কোন রঙে, কোন রঙে, কোন রঙে, কোন রঙে বান্দিয়াছুন ঘর বাড়ি, চামড়ার সানি রে, হাড়ের টনি রে, সেই ঘরে ময়না বসা রে। পাতাল কেটে উতাল হাওয়া, পাতাল কেটে টানিয়া আনছে মায়ার জাল। মানুষ বাজায় কলের বাঁশি, তালে আরো বেতাল মানুষ, তালে আরো বেতাল মানুষ বাজায় কলের বাঁশি। ওই নিঃশ্বাসেরে বিশ্বাস কইরা বান্ধিলাম এই বাড়িঘর। কোন দিন জানি পরোয়ানা এসে পাওয়া গেল না তার কবর। সাধের পিঞ্জর, সাধের পিঞ্জর, সাধের পিঞ্জর খালি করে, সাধের পিঞ্জর খালি করে পাখি ছাড়বে গাছের ডাল মানুষ, পাখি ছাড়বে গাছের ডাল, মানুষ বাজায় কলের বাঁশি। উতাল হাওয়া, পাতাল কেটে উতাল হাওয়া, পাতাল কেটে টেনে আনছে মায়ার জাল, মানুষ বাজায় কলের বাঁশি। প্রাণের মজিব একবার আসিয়া সোনার বাংলা যাও দেখিয়া রে। পিরিত কইরা নষ্ট করলাম নতুন ফুলের কলি রে নিষ্ঠুর।
প্রিয় দর্শক, গেনু ফকিরের গান আপনাদের কেমন লাগলো কমেন্টে এসে জানান। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার, লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকুন। পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকুন। আল্লাহ হাফেজ।